আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের জন্য বেশ কিছু রাজকীয় সিঁড়ির ডিজাইন নিয়ে এসেছি। অর্থাৎ আপনারা যারা এসএস দিয়ে সিঁড়ি তৈরি করতে চান তাদের জন্য কিন্তু এতদিন কিন্তু আমরা আমাদের চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও করেছি যে এগুলোর দাম কত এবং কোন মাল দিয়ে তৈরি করবেন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু যে ডিজাইনগুলো নিয়ে এসেছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিছু নর্মাল আছে এবং কিছু কিন্তু রাজকীয় অর্থাৎ অনেক দামি দামি ডিজাইন রয়েছে। সো আগের মতো যে রাউন্ড যে পাইপগুলো, নর্মাল পাইপগুলো স্টিলটেক কোম্পানির এসএস এর, এই ধরনের সিঁড়িগুলো কিন্তু আপনারা 400 থেকে 450 টাকায় তৈরি করতে পারবেন, অথবা 500 টাকা বেশি হলে পার স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, এখানে যে রাজকীয় সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্কোয়ার অর্থাৎ চার কোনা পোস্ট সহ যেগুলো দেখতে পাচ্ছেন এবং রাজকীয় বিভিন্ন ডিজাইনের, এগুলো যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু 800 থেকে 1000 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত পড়ে যাবে। সো দর্শক বন্ধুরা, এখানে যে চমৎকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টিলটেক কোম্পানির মাল দিয়ে তৈরি। তবে এই পোস্টগুলোর অনেক দাম, অর্থাৎ এক একটা পোস্টেরই প্রায় 3-4 হাজার টাকা দাম পড়ে যায়। অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য পোস্টগুলো কিন্তু এক একটা 1000 1200 এরকম, কিন্তু এখানে এক একটা পোস্টের দাম পড়ে যায় 3000 4000 টাকা। সেক্ষেত্রে এই ধরনের এক একটা সিঁড়ি তৈরি করতে কিন্তু আপনার অনেক টাকা, অর্থাৎ 50 60 70 হাজার টাকা পর্যন্ত পড়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা রাজকীয়ভাবে অর্থাৎ অনেক দামি একটু সুন্দরের মধ্যে আপনার বাড়িটাকে ফুটাতে চান, অর্থাৎ একটু রাজকীয়ভাবে তৈরি করতে চান আপনার সিঁড়িটা, এসএস এর সিঁড়িটা, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে কোনো একটা ডিজাইন কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। সেক্ষেত্রে যে ডিজাইনটা পছন্দ করবেন স্ক্রিনে আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাকে একটা রেট দিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা যদি রেটে যদি মিলে সেক্ষেত্রে আমাদেরকে বললে কিন্তু আমরা এই ধরনের সিঁড়ি তৈরি করে দিব। তো দর্শক বন্ধুরা, সচরাচর কিন্তু আমরা যে স্টিলটেক কোম্পানি যে সিঁড়িগুলো তৈরি করি নইচা ডিজাইনের অথবা বিভিন্ন ডিজাইনের, এগুলো কিন্তু 400 টাকা, 450 অথবা 500 টাকা পার স্কোয়ার ফিটে তৈরি করে থাকি। তবে এগুলো সম্পূর্ণ ভিন্ন এবং এগুলো একটু দামি, অর্থাৎ আপনারা যদি এগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে 800 থেকে 1000 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এক একটা সিঁড়ির দাম কিন্তু 70-80 হাজার টাকা পর্যন্ত পড়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা একটু আধুনিক রুচি অর্থাৎ আপনারা যারা একটু বাজেট বেশি দিয়ে একটু সুন্দর চমৎকার জিনিস তৈরি করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো পছন্দ করতে পারেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অথবা আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে আমাদেরকে দিতে পারেন, আমরা কিন্তু আপনাদের পছন্দ মতো কাজ করে দেবো। সো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।